হ্যালো বন্ধুরা, আর আমি দেখাবো আজকে তোমাদের আমার স্বপ্নের একটা বাড়ি, আমার নিজস্ব বাড়ি আর নিজস্ব মানুষজন, আমার নিজস্ব সংসার, সবটাই সাজানো গোছানো। তো আমাদের বাড়িতে আজকের পুজো চলছে, আর পুজোতে সবাই হেল্প করছে। ঠাকুরমশাই তো ব্যস্ত, আমিও ব্যস্ত, দেখতেই পাচ্ছ। আর ক্যামেরাম্যান ভিডিও করে চলছে। তো প্রতিটা মানুষের একটা স্বপ্ন থাকে, নিজস্ব ঘর, নিজস্ব সংসার, নিজস্ব মানুষজন, সবটাই। আর এদেরকে নিয়েই একটা সুখী পরিবার, একটা শান্তির ঠিকানা। তো আমার বাড়িটা সেটাই, তো সেটা তোমাদেরকে শেয়ার করছি। আর দেখো সবাই কেমন নিজ আপন আপন ব্যস্ততা, সবাই সবাইয়ের কাজ করছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, কেমন লাগছে আমার বাড়িটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার বাড়ির প্রতিটা সদস্যই সত্যি বলতে একেবারে প্রাণপ্রিয় সবাই।